নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি পাঠ করলে মৃত্যু ছাড়া আর কোনো বিপদ আপদ দেখতে পাবেন না। দোয়াটি হলো মাশাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ পাক যা ইচ্ছা করেন তাই হয়, আল্লাহ ছাড়া আর কোনো শক্তি নেই। আমরা এই আমলটি বেশি বেশি করার চেষ্টা করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন। ভিডিওটি শেয়ার। কঠিন শাস্তি হতে বাঁচার দোয়া। উচ্চারণ: রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। অর্থ, ওগো প্রভু, আমাদের কাছ থেকে দোজখের আযাব দূর দূরে সরিয়ে দিও। দোজখের আযাব বড়ই সর্বনাশকারী ও বেদনাদায়ক। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। আত্মশুদ্ধি লাভের দোয়া। উচ্চারণ: আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। অর্থ, হে আল্লাহ পাক, তুমি আমার নফসকে শোধন করে এতে তাকওয়া দান করো। তুমি সর্বোত্তম শোধক ও সংস্কারক, তুমি আমার নফসের মালিক। নেককার স্ত্রী সন্তান লাভের দোয়া। উচ্চারণ: রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিন ইমামা। অর্থ, হে আমার প্রতিপালক, নয়ন জুড়াবার মতো স্ত্রী কন্যা পুত্র আমাদেরকে দান করো এবং আমাদের খোদাভক্তদের ইমাম বানাও। এই আমলটি আমরা বেশি বেশি করি। বেশি বেশি করলে আল্লাহ তাআলা আমাদেরকে নেককার স্ত্রী সন্তান দিবেন, আমিন। পাপ মোচনের দোয়া। উচ্চারণ: আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতুওয়াই ওয়া আমাদি। অর্থ, হে আল্লাহ, ইচ্ছা ও অনিচ্ছা সত্ত্বেও যে সব অপরাধ করেছি সবই আমাকে ক্ষমা করে দাও। আমরা বেশি বেশি এই আমলটি করার চেষ্টা করি, কারণ আমাদের জানা অজানা অথবা ইচ্ছা অনিচ্ছায় অনেক পাপ হয়ে থাকে। এই দোয়াটি বেশি বেশি আমল করলে আল্লাহ তাআলা আমাদের পাপ মোচন করে দেবেন। ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।